পারি বা আমার মন খারাপ লাগলে আমি একটা অভিমানে কথা বলতে পারি। সেই কথা যে ডিরেক্ট কাউকে হিট করে কথা বলছি এরকম না তো। আমি কাউকে হিট করে কথা মানে বলা পছন্দ করি না। আর এখানে 10 জন মানুষের উপর রাগ করে আমি একটা কথা বলতে পারি। তাই বলে আপনার শুধু সবসময় যে খালি এই দিক সেই দিক টেনে টেনে নিয়ে যান, এগুলো আসলে করেন না। হ্যাঁ, এগুলো খারাপ লাগে, এগুলো ফ্যামিলি মেম্বার্সরাও দেখে, এতে বিভ্রান্তির সৃষ্টি হয়, এগুলোতে অশান্তির সৃষ্টি হয়। এমনিতেই সারা জীবনে অশান্তি চলতেছে, তার মধ্যে আপনাদের এসব video, fake video, fake caption, fake চিন্তা ভাবনা, এগুলো আসলে নিতে পারতেছি না। প্লিজ এগুলো করেন না, নর্মাল ভাবে ভিডিও করা যায়। স্মৃতি আপু, আর তোমার বন্ধুত্ব যেন শেষ না হয়। আপু, কোনো পৃথিবীতে কোনো বন্ধুত্ব যেন শেষ না হয়, বন্ধুত্ব শেষ, বন্ধুত্ব শেষ হওয়ারও না। তো বন্ধু বন্ধু জায়গায় থাকে। এখন বিষয় হলো আপনারা আমি কোনো মন খারাপ করে কথা বলে সেটা একদিকে নিয়ে যান, আমি কোনো কষ্টের কথা বলে সেটা একদিকে নিয়ে যান। মানে সবসময় আপনারা শুধু ভিউ পাবেন দেখে একটা করে ক্যাপশন দেন, আমার আর তার ছবি দিয়ে দেন, দিয়ে ইচ্ছা মতো ভিডিও বানান। আরে ভাই বুঝেন যে আমি কথাটা কেন বলছি, আমাদেরও তো ফ্যামিলি আছে, তারও ফ্যামিলি আছে, তার ফ্যামিলি যখন এই জিনিসগুলো দেখবে একটা বিভ্রান্তির সৃষ্টি হবে না? হয়তো মনে হতে পারে আমি ওনার জন্য বলছি, একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। আপনি এগুলো করেন না, যেটা করলে মানুষের ক্ষতি হবে এগুলো করেন না। নর্মালিও করা যায়, ভিডিও সেভাবে করেন। আর না, রেগুলার আসবো না লাইভে, আমার জাস্ট এই কথাটা বলা ক্লিয়ার করা উচিত ছিল, তাই আমি জাস্ট ক্লিয়ার করলাম। হ্যাঁ, একটু বুঝেন, মানে একটু লজিক দিয়েও চিন্তা ভাবনা করেন। কি জানি বলে না যে ভালোবাসলে ভালোবাসেন, আর যদি পছন্দ না হয় দূরে সরে যান, কিন্তু ক্ষতি করার চেষ্টা করেন না, বিষয়টা এরকম। যাই হোক, কিছু মানুষের কথাই এরকম একজনের কথা একজন আসলে তাই কথা লাগানো তারা ওপেন ভিডিও করে যে আমি এই কথা দাঁড়িয়ে বলছি, তারা কেন বলবো? একটা স্বাভাবিক বিষয় যে একটা মানুষের যদি তারা লিগাল হইতে নাই থাকতো, তাহলে কি এভাবে এত যেখানে সেখানে ঘুরতে যাওয়া, একসাথে থাকা, অল টাইম দেখতে পাচ্ছেন, তাহলে কি তারা করতে পারতো সেটা? তাদের তো ফ্যামিলি আছে, বা আমরা তো সেটা বুঝি, তারা আপনাদেরকে সারপ্রাইজ জানাবে, এই জন্য সেটা বলেনি হয়তো। এটা তো একটু বোঝাই যায়, আপনারা এই অযথা এগুলো নিয়ে ভিডিও বানান খারাপ ভাবে। তাই বলছি এগুলো নিয়ে এত চিন্তা করেন না, যার যার জীবন তারটা, সবাই যে যার হালাল হইতে আছে। স্মৃতির বিয়ে করেনি এটা বলছেন, এটাই মেবি সমস্যা হচ্ছে আপনার। না না, আমি তো এটা বলি না রে ভাই, আমি বলছি যে আমি কাউকে নিয়ে কথা বলতে চাই না, কেউ বিবাহিত, কেউ অবিবাহিত, কেউ সংসার করছে। আমি আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে সব কেউ সংসার করছে, যেমন আলামিনের বিয়ে হয়ে গেছে, আমার তিশার এখনো বিয়ে হয়নি, শম্পাপুর বিয়ে হয়নি, ইটাপুর বিয়ে হয়নি। স্মৃতি, এখন স্মৃতির বিষয়টা আমি নিজেও ওপেন কেন বলতেছি না, কারণ সে নিজেও বলে না, কিন্তু ওরা হালাল হইতে আছে, তার মানে বুঝছেন হালাল হয়ে ছাড়া কখনো একটা মানুষ কি এভাবে ওপেন করে বেড়াতে পারে? তো ও এটা আপনাদেরকে সারপ্রাইজ বলবে। আমি আমার ব্লগ, আমার লাইভে বলেছি যে সুন্দর করে এভাবে যে কেউ বিবাহিত, কেউ অবিবাহিত, কেউ সংসার করছে। তো আমি কাউকে নিয়ে কোনো কথা বলতে চাই না। তো অবিবাহিত সংসার করছে এটা তো বলি নাই, বা বিয়ে না করে সংসার করছে এরকম তো কিছু বলি নাই। আর আপনাদের এত বেশি বুদ্ধি কম, যারা বুঝতে চায় না তাদেরকে আসলে বুঝায় বোঝাও হয় না। অনেক আগে এটা আল্লাহর তরফ থেকে হালাল হয়ে গেছে, হালাল করা হয়েছে। সো আপনারা এগুলো টেনশন করেন না, এগুলো বাজে বাজে ভিডিও বানাবেন না। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আর যে কোনো কথাই অন্যদিক সেদিক সেদিক নিয়ে যান না প্লিজ। এমনিতেই অশান্তিতে আছে, ডিপ্রেশনে আছে, এইসব অশান্তি আর ভালো লাগতেছে না। মাফ করেন আমাদেরকে, প্লিজ মাফ করেন। কি আপনারা ভিডিও অফ করে দেন, ভিউ ব্যবসায়ীদের ভিউ অফ করে দেন। আমরা ভিডিও অফ করে দিব, আপনি আপনার পছন্দ হলে দেখেন না আপু, কিন্তু আমরা ভিডিও অফ করবো তো যখনই যখন মনে করবো তখন। এই ফেসবুক প্ল্যাটফর্ম কারোর নিজস্ব একটা জায়গা না যে এখানে কারোর কথায় আসতে হবে বা কারোর কথা বের হতে হবে। এটা সবাই উন্মুক্ত, সবাই ইউজ করতে পারে, সবার জন্য। আপনিও ব্যবহার করতে পারবেন। না না, মিন মানহা আপু, ফেক আইডির অভাব নাই, ফেক আইডিটা অনেক অনেক ফেক নিউজ ছড়ায়। তো আমাদের রিয়েল আইডি আপনারা যদি বুঝতে না পারেন তাহলে তো অসুবিধা। আমরা কখনো এই ধরনের পোস্ট করি না। ফেক আইডি অনেক অনেক খারাপ খারাপ হচ্ছে পোস্ট করে, আমরা এগুলো করি না। তো ভালো থাকবেন সবাই। আমি এই কথাটা বলার জন্য ক্লিয়ার করতে আসছি। আমি চাই যে আপনারা প্লিজ যার যার জীবনে ব্যস্ত থাকেন, কারো ভিডিও ভালো লাগলে দেখেন, কাউকে পছন্দ না হলে ইগনোর করেন, কমেন্ট করেন, সমস্যা নেই, কিন্তু মিথ্যা প্রচার করবেন না।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। সো আমি চাই না আমার কোনো ভালোবাসার মানুষ বা আমার বন্ধুদের কিনা আপনারা বাজে কথা বলেন, তাই জাস্ট ক্লিয়ার করতে আসলাম, কারণ আপনারা আমার সহজ কথাকে অন্যদিকে নিয়ে চলে গেছেন। যাই হোক, ভালো থাকবেন সবাই, অনেক ভালো লাগলো লাইভে এসে, অনেক এমনিতে খারাপ লাগতেছে, মাথা খারাপ হয়ে আছে। বিয়ে না করেও সংসার করছে এটা যদি আপনারা প্রমাণ করতে পারেন কথা বলছি, তাহলে আমাকে এখনই দেখান। আমি বলছি কেউ বিবাহিত কেউ অবিবাহিত সংসার করছে, তো অবিবাহিত সংসার করছে এর মধ্যে কমাও তো থাকতে পারে, আমি কমা কমা করে বলবো? আপনারা আসলে এসব মানে ভাবিনি যে এই কথাই বললেই ভালো হইতো এমন করে, কারণ আমার স্মৃতিও জানে যে আমি এই ধরনের কথা বলবো না, কোনটা সত্যি কোনটা মিথ্যা সেটা ও জানে, আমিও জানি। সো ও এই কথা গায়ে নেবে না, আপনারাই গায়ে নিয়েছেন, আপনারা অন্যদিকে নিয়ে গেছেন।